আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে বেশ কয়েকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না বিভিন্ন কাজে স্বল্পতার কারণে। তো এখন আজকে যে প্রসেসটা আপনাদের দেখাইবো কিভাবে একটা জেপিজি থেকে কমপ্লিট ইপিএস তৈরি করতে পারবেন, একদমই পারফেক্ট একটা ইপিএস হবে। এই যে দেখেন একটা ফাইল, আমি এই ফাইলটা যদি একটু বড় করে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এটাকে আমরা গ্রুপ করে নিচ্ছি। এটা আনগ্রুপ, আমি আনগ্রুপ কন্ট্রোল, যাই হোক। তো এই যে ডিজাইনটা, এটা দেখেন, এই যে ডিজাইনটা হয়েছে এটা কেমন হয়েছে। হ্যাঁ, এটা আমি বড় করে দেখাচ্ছি, দেখেন এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন একদমই পারফেক্ট। বুঝতেই পারছেন ডিজাইনটা কতটুকু সুন্দর হয়েছে। এটা কিন্তু একটা জেপিজি থেকে এই ডিজাইনটা তৈরি করা, ঠিক আছে? এই ডিজাইনটা একটা জেপিজি থেকে তৈরি করা, একদম সিলুয়েট হয়েছে, পিছনে কোনো ব্যাকগ্রাউন্ডও থাকবে না। এই যে স্ক্রিপ্টটা, এই স্ক্রিপ্টটা কিন্তু খুবই একটা ভালো পারফেক্ট কাজ করতেছে। তো যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা পেড, ফ্রি না। হ্যাঁ, তিনটা স্ক্রিপ্ট পাবেন। এই যে এখানে যে ডিজাইনটা তৈরি করা হয়েছে, এটা আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পরে মিডিলে রাখলাম। এরপরে দেখেন আমি আমার ডিসপিসিতে চলে আসলাম। ডিসপিসিতে আসার পরে আমি আপনাদেরকে ক্লিয়ারলি জিনিসটা দেখানোর চেষ্টা করব। এই যে ডাউনলোডে চলে আসলাম, এখানে দেখেন এই 14 নম্বরে এখানে 5টা ডিজাইন আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাইবো। তো এখান থেকে প্রথমে আমরা স্ক্রিপ্টে চলে আসলাম, জেপিজি থেকে ইপিএস, এখানে তিনটা পাবেন। হ্যাঁ, তিনটা দিয়ে কমপ্লিট তৈরি হবে। এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই তিনটা লাগবে, উপরেরটা না। এই তিনটা দিয়া এখান থেকে ওপেন উইথ অ্যাডোবি ইলাস্ট্রেটর আমি রান করাইলাম। তারপরে চুজ ফাইল, এখান থেকে ডিসপিসি ডাউনলোড, ডাউনলোডে যাওয়ার পরে এখানে আমার যে 14 নাম্বার যে ফাইলটা, এটাতে আমরা ফাইলগুলো রাখলাম। এই যে 14 নাম্বার, এটা দেখাই দিলাম। দেওয়ার পরে এখানে আমি ওকে ক্লিক করে দিলাম, কোনো কিছু করতে হবে না, শুধু জাস্ট ওকে। এখানে কিন্তু কমপ্লিটলি মাত্র 5টা ফাইল। হ্যাঁ, আমার ফাইলগুলো লুট হয়ে গেছে। যেমন ডিসপিসিতে যে সি ড্রাইভটা লুট হয়ে যাওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে। এখানে 5টা ফাইল অল্প কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে। আপনি যদি 100 ফাইলও করেন কোনো সমস্যা নেই, 200 ফাইলও করেন কোনো সমস্যা নেই, এক লগে রান করায় দিবেন, অটোমেটিকলি ব্যাচ আকারে কমপ্লিট হয়ে যাবে। ওকে, এই যে স্ক্রিপ্টটা কিন্তু খুবই বর্তমান সময়ে কাজ করতেছে।
এখানে যদি আমরা যাই 14 নম্বর ফোল্ডারে, দেখেন এই যে এখানে কিন্তু 5টা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আবার আমরা এখানে আসবো, আসার পরে এই যে ai to EPS এটাতে ক্লিক করব, open with Adobe Illustrator run করাই দেবো। রান করে দিলে না দুইটা ব্রাউজার আসবে। আসার পরে this PC download, এখানে 14 নম্বরে এই টেস্ট ফোল্ডার আছে। তারপরে আবার এটাতে আসে this পিসি, এখন কোনটার মধ্যে সেভ করবেন আবার। হ্যাঁ, এখন আমরা আসলাম, আমরা যাচ্ছি এই 14 নম্বরই দিব, দেয়া এখান থেকে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পরে এখন এটা হচ্ছে 4000 বাই 4000 থাকবে। আর এখানে ai বন্ধ করে দিব, এসভিজি বন্ধ, পিএনজি বন্ধ, পিডিএফ বন্ধ, শুধু নিব ইপিএস। তো এখান থেকে শুধু এটা 5 করে দিব, 72 থাকবে, ওকে ক্লিক করব। এখানে অন্য কিছু করার দরকার নাই। দেখেন আমার ফাইলগুলা কিন্তু কমপ্লিটলি রেডি হচ্ছে। তা রেডি হওয়ার পরে এখানে যে কাজটা আপনার মনোযোগ সহকারে অবশ্যই দেখতে হবে যে এই ফাইলগুলা কতটুকু কোয়ালিটিফুল হয়েছে, কিরকম হয়েছে, সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখবেন, দেখলেই আপনারাও এই কাজটা করতে পারবেন, আরামসে করতে পারবেন। হ্যাঁ, এখানে দেখেন আমার ফাইল কিন্তু কমপ্লিট হয়ে গেছে 5টাই। ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করে দেওয়ার পরে আমরা এটাকে ম্যানেজ করে দিলাম। তা এখন আমরা আসব ডাউনলোডে। ডাউনলোডে আসার পরে এই যে 14 নম্বর ফোল্ডারে আমাদের ইপিএস ফাইলটা, ইপিএস ফাইলটাকে আমরা বের করব। আর বাকিগুলা সবগুলো আমরা এখান থেকে এগুলা ডিলিট করে দেবো, এগুলো আমাদের দরকার নাই। এটা কি করব, ডিলিট, আমরা এগুলা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে এই যে ইপিএস হলো, এই ইপিএস গুলা কতটুকু কোয়ালিটিফুল হয়েছে আমরা একটু চেক করি। হ্যাঁ, আমরা এই ফোল্ডারটা গেলাম, যাওয়ার পরে ফাইল থেকে আমরা কি করব, প্লেসে ক্লিক করব। প্লেস থেকে আমরা 14 নম্বর ফোল্ডারটাতে প্রবেশ করব। এই হলো 14 নম্বর ইপিএস। এখন এই 5টা দৈরে আমি ওপেন করব। এখানে ক্লিক করলাম। দেখেন এইখানে কিন্তু যে ফাইলগুলো তৈরি করলাম, এখানে দেখেন একটা ফাইলের পিছনেও কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নাই, একদমই পারফেক্ট, কোনো প্রকার ছিঁড়া পাড়া ভাঙাচোরা নাই। দুই একটা নষ্ট হইতে পারে, এতে কোনো সমস্যা নাই। দেখেন একটা ফাইলও কিন্তু, জাবরা ফাইলটা, এটাও কিন্তু নষ্ট হয় নাই, আপনারা দেখতেই পারছেন বিষয়টা, এটাও কিন্তু নষ্ট হয় নাই। কিন্তু এইখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে কি, এই ফাইলগুলা কিন্তু যেভাবে তৈরি হয়েছে এখান থেকে আমাদের এই সাইডে কিন্তু জায়গা নাই, একদম কিনার কিনার হয়ে গেছে, তাই না? এখন আমরা কি করব, এগুলাকে আমরা এখান থেকে দেখলাম কমপ্লিট, এখন আমরা এটাকে ডিলিট করে দিলাম। এখন আমরা যাচ্ছি আমাদের ফাইলের বর্ডার ঠিক করার জন্য। বর্ডার যারা চান যে আপনি আপনার ডিজাইনের চতুর্পাশে বর্ডার ফাঁকা রাখবেন, তারা এটা করতে পারেন। আর যদি কোন যে না আমার এটা ফাঁকা রাখার দরকার নাই, তাহলে এভাবেও আপলোড করতে পারবেন। যেমন দুইটা দেওয়া কমপ্লিট কাজ শেষ, কিন্তু এখন হচ্ছে বর্ডারের কাজটা, বর্ডারের কাজটা সেম, আমি এটা রান করাইলাম, এখন কিন্তু আমার এটা বর্ডার হবে। এই যে বিষয়টা আমি এগুলাকে কাটতে হবে। হ্যাঁ, এখানে রান করানো আছে কয়টা, এগুলাকে কেটে দিতে হবে, নাহলে কিন্তু আমার স্ক্রিপ্ট রান করবে না। এখন হবে। এখন দেখ, এটাকে আমরা ওপেন উইথ অ্যাডোবি ইলাস্ট্রেটর, এটাতে দেখানোর পরেই আপনার সামনে এই পেজটা আসবে, ডিসপিসি ডাউনলোড। আমাদের ফাইলগুলো হচ্ছে 14 নম্বরের ইপিএস এ। ওকে, এখন আমরা সেভ করব কোথায়, ডাউনলোড 14 নম্বরই আমরা রাখবো, যে 14 নম্বর ওকে করে দিলাম। ওকে করার সাথে সাথেই অটোমেটিক কাজ করা শুরু করে দিচ্ছে। তিনটা স্ক্রিপ্ট রান করাইলে এখানে যদি আপনার 100 ফাইলেও থাকে, 200 ফাইলেও থাকে, সবগুলো কমপ্লিট হয়ে যাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এই ফাইলগুলো কমপ্লিট করে আপনি অ্যাডোবি স্টকে দিতে পারবেন, shutterstock এ দিতে পারবেন, অ্যাডোবি freepik এ দিতে পারবেন, সব জায়গায় দিতে পারবেন। দেখেন একটা কাজ কিন্তু আমার কমপ্লিট। তো এখন আমি ফাইলগুলোকে চেক করবো, দেখেন এই ফাইলগুলো কিন্তু আমার কমপ্লিট হয়েছে। এখন দেখেন আমি এখান থেকে 14 নম্বরে আসছি, এই যে এইটি হচ্ছে এখনের। এখন যদি এটি আমি অন করি, দেখতেই পারছেন এখানে আসলাম, আসার পরে আমি একটা নিউ ফোল্ডার নিচ্ছি, এখানে কিছুই করার দরকার নেই, আমি ওকে করে দিলাম। আমার শুধু টেস্টিং পারপাস দেখানোর জন্য আমি এটা করছি। আচ্ছা, লাইক ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে এখন হচ্ছে 14 নম্বর ফোল্ডারের এইডি, এটি হচ্ছে আমার কমপ্লিট। দেখেন এখন কিন্তু ডিজাইনটা আমার চতুর্দিকে ফাঁকা আছে, ঠিক আছে। এই হলো আপনাদেরকে আমি কমপ্লিটলি ফাইলটি তৈরি করে দেখাইলাম, দেখতেই পারছেন একদমই পারফেক্ট 100% কমপ্লিট ডিজাইন। এই যে একটার উপর একটা ডিজাইন তো আছে, তার জন্য এরকম দেখা যাচ্ছে, কিন্তু সমস্যা নেই। এই যে ডিজাইনগুলো তৈরি হচ্ছে, একটা ডিজাইনে একটা ডিজাইনের সাথে কোনো সমস্যা নাই। আপনি যদি এই ফাইল থেকে ওপেন করেন তাহলে জিনিসটা বুঝতে পারবেন। এখানে আমি ক্লিক করলাম, দেখেন এটাকে আমি মাইনাস করে একটু ছোট করলাম, দেখেন এই যে ছোট আছে, সাইডে তো জায়গা আছে, ঠিক আছে, সাইডে দিয়ে আমার একদমই পারফেক্ট জায়গা আছে।
তো বুঝতেই পারছেন, <clears throat> যাদের এই ধরনের EPS কমপ্লিট ভেক্টর তৈরি করার দরকার তারা এই স্ক্রিপ্টগুলো ব্যবহার করতে পারেন। এখানে তিনটা স্ক্রিপ্ট একদমই কমপ্লিট কাজের জন্য 100% অ্যাকুরেট। আইডিওগ্রাম থেকে ডাউনলোড করবেন, যে কোনো ai থেকে এই ধরনের ডিজাইন ডাউনলোড করে এরকম কোনো ব্যাকগ্রাউন্ডও থাকবে না। দেখেন একটা ফাইলেরও কোনো ব্যাকগ্রাউন্ড নেই, 100 100 জেপিজি থেকে EPS কমপ্লিট। ধন্যবাদ সবাইকে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন, ফেসবুকে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারো যদি লাগে সে আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।